হ্যালো বন্ধুরা, আজকে 20 নভেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভোরবেলার দিকে হালকা আকারে কুয়াশা দেখা দিয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে। ঠিক আমাদের কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.7 ডিগ্রি, সেটা আমাদের পশ্চিমের পুরুলিয়া বাঁকুড়ার দিকে 15.2 এবং আমাদের পুরুলিয়ার যে বাঁকুড়ার দিকে ছিল আমাদের 16 থেকে 17 ডিগ্রি আশপাশে। এছাড়া আমাদের দীঘার দিকে ছিল আমাদের 17 থেকে 18 ডিগ্রি, ঝাড়গ্রামের দিকে 21 ডিগ্রি আশপাশে ছিল। এছাড়া আমাদের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা অনেকটা কমে গেছে, ঠিক আমাদের 6.5। এছাড়া আমাদের কালিম্পংয়ের দিকে 12 ডিগ্রি, আলিপুরদুয়ার কোচবিহার দিকে 14 থেকে 15 ডিগ্রি এবং আগামী দুদিনের মধ্যে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সকাল থেকে আকাশ পরিষ্কার ছিল, ঠিক আমার বেলার দিকে আংশিক মেঘলা ছিল বেশিরভাগ অঞ্চলে। ঠিক আমাদের আজকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে এবং দমকা ঝোড়ো বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে। এছাড়াও কালকের দিকে দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, ঠিক তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, এছাড়া অন্ধ্রপ্রদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয়। তারই মধ্যে হালকা থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। কেরালা, মাহের দিকেও বা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের মাসের শেষে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, ঠিক ঘূর্ণাবর্ত ঠিক 22 তারিখের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, তার পরবর্তী 48 ঘন্টার মধ্যে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে হতে শক্তি বৃদ্ধি করবে এবং নিম্নচাপে পরিণত হবে ঠিক 24 তারিখের দিকে। এবং তারও 24 ঘন্টা পর ঠিক 25 থেকে 26 তারিখের মধ্যে এটি আরও শক্তি বৃদ্ধি করে 26 তারিখের দিকে ঠিক দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করতে করতে 27 থেকে 28 তারিখের দিকে ঠিক আমাদের তামিলনাড়ুর উপকূল বরাবর, এদিকে আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূল বরাবর এগিয়ে আসবে। সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 100 থেকে 107, সর্বোচ্চ 135, মানে 135 থেকে 40 কিলোমিটার গতি উঠতে পারে। এবং ক্রমশ ঠিক 28 তারিখ ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে উপকূলের দিকে আরও ধেয়ে আসবে এবং আমাদের ঠিক বা শুক্রবার ঠিক 28 তারিখে চেন্নাইয়ের দিকে 80 থেকে 90, সর্বোচ্চ 120 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত শুরু হবে। নেলোর দিকে হবে, চেন্নাই, পুদুচেরি, এই যে এছাড়া শ্রীলঙ্কা দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং ঘূর্ণিঝড় সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঠিক 28 তারিখ বিকেল 4টে থেকে 5টার মধ্যে 160 থেকে 170 কিলোমিটার গতিতে এবং প্রচণ্ড তীব্রভাবে এই ঘূর্ণিঝড়টি ক্রমশ আমাদের উপকূলের দিকে ঠিক শুক্রবার ঠিক আমাদের সকাল 7টা থেকে 8টার মধ্যে ঠিক চেন্নাই উপকূলের কাছাকাছি চলে আসবে এবং ঠিক নেলোর এবং চেন্নাইয়ের মধ্যবর্তী অঞ্চলে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ গতিবেগ ঠিক চেন্নাইয়ের তখন থাকবে ঠিক সকাল 7টা থেকে 8টার মধ্যে 90 থেকে 100 কিলোমিটার সর্বোচ্চ উঠতে পারে, কোথাও কোথাও 100 থেকে 140 কিলোমিটার গতিতে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। ঠিক নেলোরের দিকে হতে পারে, চেন্নাই, পুদুচেরি, এদিকে ব্যাঙ্গালোরের দিকে, এছাড়া তিরুপতির দিকে, ভেলোরের দিকে 80 থেকে 90, সর্বোচ্চ 140 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং কিছু অঞ্চলে প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড ঢেউ মাঝে করতে পারে ঠিক উপকূলের দিকে এবং গাছপালার বিশাল ক্ষয়ক্ষতি হবে এবং চাষবাসের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বিজয়ওয়াড়ার দিকে 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে হয় সর্বোচ্চ 100 কিলোমিটার গতিতে। এছাড়াও আমাদের বিশাখাপত্তনমের দিকে 70 থেকে 80 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়া উড়িষ্যার পুরীর দিকে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। যে শ্রীলঙ্কার দিকেও 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে এবং সেই ঠিক 27 ঠিক আমাদের শনিবার ঠিক 29 তারিখে ঠিক 8টা থেকে 9টার মধ্যে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবে এবং তা ক্রমশ ঠিক বিকেল অবধি 7 থেকে 8 ঘন্টা ল্যান্ডফলের ফলে বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতি হবে এবং আমাদের ব্যাঙ্গালোরের দিকেও 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়াও আমাদের 30 তারিখ অবধি দক্ষিণ ভারতের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 1 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে ঠিক দক্ষিণ ভারতের দিকে। এবং আজকে ভোরবেলার দিকে ঠিক আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এইদিকে আমাদের দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে একটি নিম্নচাপ আছে বলে ঠিক আমাদের কেরালা মাহের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও তামিলনাড়ুর দিকে, এদিকে চেন্নাইয়ের দিকে, এছাড়াও নেলোরের দিকে, পুদুচেরির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক রাতের দিকে। এবং কালকের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আকাশ পরিষ্কার যাবে। তবে আমাদের দক্ষিণ ভারতের দিকে 21 তারিখ 22 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের 24 তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ উত্তর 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 পশ্চিম দিকে অগ্রসর হওয়ার ফলে আমাদের তামিলনাড়ু পুদুচেরির দিকে 25 তারিখ থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে ঠিক আমাদের 26 তারিখের দিকে। সর্বোচ্চ শ্রীলঙ্কায় 70 থেকে 80 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক 26 তারিখের দিকে। এবং 27 তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঠিক আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে। তো তা ক্রমশ উত্তর উত্তর দিকে, উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঠিক আমার তামিলনাড়ু পুদুচেরির দিকে এগিয়ে আসতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের নাম হবে সেনিয়া। তা ক্রমশ আমাদের চেন্নাই উপকূল বরাবর ঠিক আমাদের 28 তারিখে ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে তা ক্রমশ উপকূলে একদম গা ঘেঁষে চলে আসবে ঠিক আমার চেন্নাই পুদুচেরি নেলোরের দিকে। ঠিক আমার শুক্রবার ঠিক আমার দুপুর 2টো থেকে বিকেলের মধ্যে 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে শুরু করে দেবে এবং আমাদের শনিবার ঠিক সকাল 6টা থেকে 7টার মধ্যে চেন্নাইয়ের কাছাকাছি, খুব কাছাকাছি চলে আসবে এবং ঠিক বেলা 8টা থেকে 9টার মধ্যে নেলোরের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করে নেলোর, এদিকে চেন্নাই, পুদুচেরি, এদিকে ভেলোরের দিকে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে। এদিকে তিরুপতির দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। সর্বোচ্চ 140 কিলোমিটার গতিতে দমকা ছোড়া বইতে পারে এবং প্রচণ্ড গাছপালা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়া ব্যাঙ্গালোরের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে, বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং ট্রাফিক সমস্যার সম্মুখীন হবেন এবং বেশ কিছু অঞ্চলে বন্যারও সৃষ্টি হতে পারে এবং প্রচণ্ড ঢেউ উপরের দিকে আছড়ে পড়তে পারে এবং ব্যাপক চাষবাসের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং কাঁচা বাড়ির বিশাল ক্ষয়ক্ষতি হবে এবং আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের বিশাখাপত্তনমের দিকেও প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। 30 তারিখ অবধি দক্ষিণ ভারতের দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 1 তারিখ থেকে বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা বৃষ্টিপাত হবে আমাদের ECMWF model থেকে দেখে নেওয়া যাক। ঠিক আমরা 28 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আকাশ পরিষ্কার যাচ্ছে, তবে ঠিক 29 তারিখের দিকে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আকাশ পরিষ্কার, তবে ঠিক আমার তামিলনাড়ুর দিকে মেঘ উঠতে দেখা যাচ্ছে। রাতের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপটি ঠিক 22 তারিখে উঠবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে 24 তারিখের দিকে এবং তা আরও শক্তি বৃদ্ধি করতে করতে 26 তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এর নাম হবে সেনিয়া। তা ক্রমশ তামিলনাড়ু, চেন্নাই ও এছাড়া পুদুচেরি উপকূলবর্তী অঞ্চলে ঠিক আছড়ে পড়তে পারে ঠিক 27 তারিখ থেকে 28 তারিখের মধ্যে এবং এর ফলে আমাদের তামিলনাড়ু এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশের থেকে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকে 20 নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল 4টা 36 মিনিট। তাতে বলা হয়েছে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব আরব সাগরে ঠিক আমার লাক্ষাদ্বীপ উপকূল বরাবর একটি নিম্নচাপ অবস্থান করেছে গতকাল এবং ঠিক আজকে দুপুর 2:30টার সময় অনুযায়ী একই জায়গায় অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার কথা জানিয়েছে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এটাও জানাচ্ছে ঠিক আমাদের 22 তারিখের দিকে ঠিক আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ তৈরি হবে এবং তার পরবর্তী 48 ঘন্টার মধ্যে তা ক্রমশ একটি শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং 25 থেকে 26 তারিখ নাগাদ আরও ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে পশ্চিম দিকে আরও অগ্রসর হওয়ার কথা জানিয়েছে। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও ঠিক আমাদের আন্দামানের দিকে দমকা ঝোড়া বইতে পারে। এছাড়াও আমাদের প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের 21 তারিখের দিকে আমাদের দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া 22 তারিখের দিকে ঠিক আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 22 তারিখে ঠিক ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, এছাড়াও পুদুচেরির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বঙ্গোপসাগরের দিকে প্রচণ্ড উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের 23 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে 23 তারিখে ভারী বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ, এদিকে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও বঙ্গোপসাগর দিকে 40 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঠিক আমাদের 24 তারিখের দিকে আমাদের ঠিক দক্ষিণ ভারতের দিকে ঠিক তামিলনাড়ুর দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও অন্ধ্রপ্রদেশের দিকে, এছাড়াও আমাদের কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের 25 তারিখের দিকে তামিলনাড়ুর দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং আমাদের মানে এবং 26 তারিখের দিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এছাড়াও আমাদের করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং 27 তারিখের দিকেও আমাদের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে 20 থেকে 26 তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে, দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 5 থেকে 6 দিন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মাসের শেষের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।